আপনারা দেখছেন ট্রুথ নিউজ, সত্য ঘটনা, সঠিক সমাচার।
এন আই এস কোচ এবং বিখ্যাত পাওয়ারলিফটার অশোক সেনগুপ্তের স্মরণে অশোক সেনগুপ্তের মেমোরিয়ালের ষষ্ঠতম হুগলী জেলা ক্লাসিক পুরুষ ও মহিলা পাওয়ারলিফটিং এবং বেঞ্চ প্রেস প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ উত্তরপাড়া সৌরভ হেলথ সেন্টারের পরিচালনায় প্রথম দিনের অর্থাৎ গত আঠারোই এপ্রিল প্রথম শ্রীরামপুর সাব ডিভিশন স্ট্রং বাচ্চাদের প্রতিযোগিতা হয়ে গেল সরোজনাথ মুখার্জীর দুর্গা মন্দির প্রাঙ্গণে। এই প্রতিযোগিতায় প্রাক্তন পুলিশ কর্তা ও পাওয়ারলিফটার জগতের গুণীজনের উপস্থিতিতে প্রথমে মহাবীরের কাছে প্রদীপ প্রজ্বলন করে পরে স্বর্গীয় অশোক সেনগুপ্তের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য দিয়ে দুই দিনের অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। প্রথম দিনের প্রতিযোগিতায় স্কোয়াট ও বেঞ্চ প্রেস পাউন্ডের মাধ্যমে চার বছরের শিশু থেকে ষোলো বছরের বড়দের অংশগ্রহণের উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো। বিভিন্ন স্কুল থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিল। উত্তরপাড়া সৌরভ হেলথ সেন্টারের সম্পাদক সৌরভ কুমার মুখার্জি প্রথম বছরে শিশুদের নিয়ে এই ধরনের প্রতিযোগিতা হুগলি জেলায় এক দৃষ্টান্ত সৃষ্টি করেছে। হুগলি থেকে প্রদীপ সাঁতরার রিপোর্ট, ট্রুথ নিউজ।
দুটো স্তবক দিয়ে আমরা ওনাদের ভলেন্টিয়ার সন্ধ্যা, ওনারা আমাদের মধ্যে ওনাদের আশীর্বাদে ছেলেমেয়েরা আশা করি ভালো রেজাল্ট পাবে। আমাদের মধ্যে আরেকজন এসে উপস্থিত হয়েছে আমাদের রাহুল, আমরা সবকিছু বলতে পারি ওনাকে। আজকের এই প্রতিযোগিতা সদ্য আজকে প্রদান করা অশোকদা চির সম্মান ওনার যে জন্য আমরা ওনাকে শতকোটি প্রণাম জানাই। এনাদের দু এক কথা বলার জন্য বলবো। আজকে
উদ্যোগে আজ এই কম্পিটিশন হচ্ছে, আর যিনি এই হুগলি ডিস্ট্রিক্ট পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশনের সেক্রেটারি শ্রী সৌরভ মুখার্জি মহাশয়কে সম্বর্ধনা দেওয়া হবে।
বলতেই হবে, যেহেতু এই সৌরভ সেন্টার প্রথম থেকে যে তৈরি হয়েছিল, মানে প্রতিষ্ঠা করেছিল, সেটি আমার বাড়ি থেকে এক হাত দূরে। অর্থাৎ ছোটোবেলা থেকে সৌরভকে দেখেছি। আমরা সৌরভ ভদ্রনাম বলতে অনেক সময় আমরা আটকে যাই, বাপন বলেই আমি।
করে আশি সাল পর্যন্ত আমি ওনার কাছে ছিলাম। তারপরে আমি চাকরি পেয়ে আমি চলে গেছিলাম। পঁয়ত্রিশ বছর বাদে আবার আমি, দাদা আমাকে বলেছিল আমার ব্যাংকে সাড়ে সাত হাজার টাকা।
সৌরভ এমন একটা ছেলে, আমি দেখাশোনা করে গেছি ওখানে ক্লাস টেন সৌরভের কাছে আমি
ছিল না, খেলাধুলা করতাম ঠিকই, ক্রিকেট খেলার আমার কিছু ছিল না। সৌরভের জন্যেই আমি এই সংস্থার সঙ্গে যুক্ত হতে পেরেছি, এটাই আমি গর্ব অনুভব করছি। আর সবাইকে আমার শুভেচ্ছা ও আমার প্রণাম জানিয়ে আমার।
অর্ণা, অর্ণা কই? অর্ণা চ্যাটার্জি।
শুভ মণ্ডল, শুভ মণ্ডল দশ নম্বর।
আসলে এগুলো
মাহাতো তেরো নম্বর, অমরনাথ মাহাতো, সৌরিনী দাস, সৌরভী মুখার্জি।
একটু হাততালি দিন আমায়। ধন্যবাদ, ধন্যবাদ পার্থদা। হচ্ছে সুন্দর সন্ধ্যা। একটা বাচ্চারা একটু নেমে এসো, আস্তে আস্তে ওই পাশে যাও, ওই সাইডে যাও, আস্তে নামিয়ে দাও। আছে অভিষেক, অভি আছে, দেবা আছে, দেবাশিস, দেবাস অভি দিচ্ছে। আজকে এরাই পরস্পর আসবে। সামান্য জিনিস দিয়ে আমরা এই তুই নিয়ে, তুই নিয়ে, তুই নিয়ে। এখানে দেবে। দাও। দুজন ইন্টারন্যাশনাল প্লেয়ার, অনেক একটু হাততালি। আমরা সামান্য পুষ্পস্তবক করে নিচ্ছি।
রূপা, সৌরিনা, সৌরমী করছেন সত্য সানুবল প্রাক্তন ডাক্তারবাবু। আমরা সামান্য পুষ্প এবং সামান্য মোমেন্টো দিয়ে ওনাকে বরণ করে
অর্গানাইজিং কমিটির সকল সদস্যগণ, সঙ্গে সঙ্গে আমি জানাই আমার ভাই সৌরভ
Three, four, five, six, three, four, five, six, seven, eight, twenty, twenty-four, twenty-five, three, four, two, three, three, four, five, three, one, two, three, four, five, six, five, six, seven, eight, nine, four, five, six, seven, eight, two, three, four, five, six.
One, two, three, four, five, six, seven, four, five, six, seven, eight, nine, six, seven, eight, nine, seven, eight, nine, ten, eleven, twelve, four, five, six, seven, eight, eighteen, nineteen, twenty, twenty-three. One, two, three, three, four, five, six, seven, eight, four, five, six, seven, eight, nine, thirteen, fourteen, fifteen, sixteen, seven, five, six, seven, eight, nine, three, four, five, six, seven, four, five, six, seven, eight, nine. Start. Press. Press. Rack. Press. Rack. Press. Very good. Rack. ছেড়ে দাও। Press. খেলো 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 খেলো। Press. Very good. Very good. Rack. Rack. Press. Rack. Press. Rack. Two, three, four. Start. Press. Very good. Start. Press. Press. Hello. Very good. Rack.
ছোটবেলা থেকে আমরা একটা পড়তাম, একটা টপিক নিয়ে আমাদের রচনা লেখা হতো, আপনাদের পাড়ার ভালো মানুষ। তা আজকে জীবনের এই জায়গায় এসে যে অভিজ্ঞতা দেখেছি, সৌরভদা অর্থাৎ সৌরভ মুখার্জির নামটা অনায়াসেই বলা যায়। এই মানুষটা কি সাংঘাতিক প্রাণচঞ্চল এবং একটা সমাজের প্রতি তার যে দায়িত্ববোধ, এটা আমাকে ভীষণভাবে নাড়া দেয়, ভীষণভাবে অবাক করে। আজকে তার উদ্যোগেই আজকের এই অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা শ্রদ্ধেয় আমাদের অশোকদার স্মৃতি রক্ষার্থে উনি করেছেন। তাই এটা একটা একটা পরম্পরা, একটা শিক্ষা, একটা সংস্কৃতি, সেটাকে এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মে বয়ে আনা এবং সেটাকে আর একটা জায়গায় কনভে করা, এটা সৌরভদা যেটা করেছে জাস্ট ভাবা যায় না। এটার জন্য প্রচুর আত্মত্যাগ, প্রচুর রকম পরিশ্রম করতে হয়েছে এবং এত বড় একটা আয়োজন করতে গেলে অর্থেরও একটা দরকার হয়। তা নানা রকম অসুবিধা সত্ত্বেও আজকে সৌরভ করে তুলতে পেরেছে এবং এই অনুষ্ঠানটা অশোকদাকে সম্মান জানানোর পাশাপাশি আর একটা জায়গা ছিল যাতে ছোটদের মধ্যে এটাকে কনভে করে দেওয়া যায়। আজকে এরা শিখছে যে একটা জায়গা থেকে আর একটা জায়গায় যাবে, কি করে শিক্ষা সংস্কৃতি রুচিকে ধরে নেওয়া যায়। এবং তার সাথে সাথে সৌরভদা চেয়েছে স্কুলগুলো নিজে গেছে, কথা বলেছে, স্কুলগুলো যাতে এখানে পার্টিসিপেট করে, যাতে ভবিষ্যতে সারা বাংলা একটা প্রতিযোগিতা এরমভাবে আয়োজন করা যায়। এবং যোগব্যায়াম কতটা উপকার দেয় সেটা একটা অন্য জিনিস, আমরা সবাই জানি। এটা শারীরিক, মানসিক সমস্ত দিক থেকে একটা সুস্থতা বজায় রাখার জন্য খুব জরুরি। এবং আর একটা, আজকের দিনে যেখানে আমাদের সামাজিক বন্ধনটা খুব আলগা হয়ে গেছে, আমরা কারোর সাথে মিশতে পারি না, এরা যখন প্র্যাকটিস করছে একে অপরের সাথে সহযোগিতা করে কি অদ্ভুতভাবে মিলে মিশে সেই সমস্ত করে তুলেছে, সূত্রধরটা তো সৌরভ দাই। তো আজকের এই অনুষ্ঠানটার জন্যই সৌরভদার অবদানটাকে অস্বীকার করতে পারি না। তার এই ভাবনাটা, ভগবান আরো তাকে এরম ধরনের ভাবনা যোগাক। আমরা সবসময় তার সাথে আছি, পাশে আছি, যদি তার আদর্শে আমরা অনুপ্রাণিত হতে পারি। আর কি বলবো, সবাই ভালো থাকুন, এগিয়ে আসুন, আমরা যেন এরম অনুষ্ঠান আরো অনেক বেশি করতে পারি। আমার নাম ডাক্তার সানুভব দত্ত।
আমরা এখানে কম্পিটিশনে এসেছি আজকে। আমার তো ভীষণ অসুস্থ ছিলাম, তবুও আমি জোর করেই এসেছি, কারণ আমি এই ক্লাব থেকে বড় বড় ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ করেছি, আর সেখানে পদকও পেয়েছি। আমি এসেছি সৌরভদার ডাকে। সৌরভদা একবার ডাকলেই আমি চলে আসি, কারণ এই ভালোবাসাটা কোথাও গেলে পাওয়া যায় না।
আর খেলার প্রতি একটা টান, লোকে যেমন নেশা করে একটা বিড়ি সিগারেটের নেশা, আমাদের খেলাটা এটা রক্তে বসে গেছে একটা নেশার মতন। যখন যেখানে কম্পিটিশন করে আমরা যাই। Rupali Das, international power lifter.
সৌরভদার ক্লাবে আমি ব্যায়াম করি এবং বহু ছোটবেলা থেকে আমি ব্যায়াম করি। বহু ছোটবেলা, দশ বছর বয়স তখন, সাল হবে উনিশশো পঁয়ষট্টি সাল। তারপরে সত্তর সাল থেকে আমি প্রতিযোগিতা করি। সত্তর থেকে তিয়াত্তর সাল ওয়েট লিফটিং করি। ওয়েট লিফটিংয়ের পরে আমি পাওয়ার লিফটিংয়ে যাই। পাওয়ার লিফটিং কম্পিটিশান আমি সত্তর তিয়াত্তর থেকে আটাত্তর উনআশি পর্যন্ত আমি পাওয়ার লিফটিং কম্পিটিশান করেছি এবং বিদেশেও যাবার সুযোগ পেয়েছিলাম, অর্থর জন্য যেতে পারিনি। দু হাজার পনেরোর পরে আমাকে হাওড়া স্টেশনে সৌরভ দার সঙ্গে আমার দেখা হয়। কিন্তু সৌরভ দার সঙ্গে সৌরভ দা আশি পঁচাশি সালের প্রতিযোগী ছিলেন অশোকদার কাছে। অশোক সেনগুপ্ত হলেন আমার গুরু এবং সৌরভদারও গুরু। এই দু হাজার পনেরো থেকে আর এই আজ দু হাজার পঁচিশ আমি বারো থেকে তেরোটা আমি ন্যাশনাল পার্টিসিপেট করেছি এবং সবেতেই আমি মেডেল হোল্ডার। আমি ওই দু হাজার বাইশে আমি মেডেল ফার্স্ট হই হায়দ্রাবাদে। খুব সুন্দর লাগছে বাচ্চাদের কম্পিটিশান। আমিও তো বাচ্চা থেকেই এত বড় হয়েছি, এখন একাত্তর বছর, আমি ষাট বছর অবধি আমি এই লাইনে আমি আছি, এক্সারসাইজ লাইনে। আমি ভালোবাসি এক্সারসাইজকে। এক্সারসাইজ হলো আমার ধ্যান জ্ঞান সব। আমার বাড়ির সবাই, আমার বাড়ির সবাই এক্সারসাইজকে খুব ভালোবাসে, আমাকে দারুণ সাপোর্ট করেন। বাচ্চাদের ফ্রি বৈঠক আছে, এখানে ফ্রি বৈঠক দেওয়া হবে, বাচ্চাদের দেওয়ানো হবে এবং বেঞ্চ প্রেস দেওয়া হবে। বেঞ্চ প্রেস কম্পিটিশন তার মানে পাউন্ডেজে হবে। আমরা তো কেজিতে এক্সারসাইজ করি, উনি পাউন্ডেজে ওরা দেবে বাচ্চারা। এবং বাচ্চাদের প্রতিযোগী আমি তো এখানেই প্র্যাকটিস করি আর এখানেই ওরা প্র্যাকটিস করায় করে, তো দেখে আমার খুব ভালো লাগে, সবাই খুব ভালো। সৌরভদা রাত্রি দশটার পরে এসে ওই বাচ্চাগুলোকে নিয়ে বেঞ্চ প্রেস দেয়, জুতোটা যা করে খুলে বা একটু হাত ধুয়েই ব্যাস মহাবীরকে প্রণাম করেই বাচ্চাগুলো পিছনে পড়ে যায়, তাদের বেঞ্চ প্রেস দেয়। আমার নাম আমার নাম শ্রী হারাধন বাগ, আমি থাকি বালিতে।